আপনার মন আপনাকে যা যা করতে বলে অভ্যাসবশত সেগুলো বন্ধ করে দিতে হবে।
করতেন ব্যবসা, তার ছিল কোচিং সেন্টার। বিভিন্ন ব্যাপারে তিনি অনেক হতাশায় ছিলেন। চরম পর্যায়ে আইডেন্টি ক্রাইসিসে ভুগে তিনি করতে চেয়েছেন আত্মহত্যা, কিন্তু সেই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে হয়েছেন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার।
ভাইরাল টপিক নিয়ে কোনো মতামত দিবা না, দিবা না, দিবা না ফেসবুক।
প্রশ্ন ফাঁস কাণ্ডে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের নাম জড়িয়ে হয়েছে অপপ্রচার। এবার উঠে আসলো সুশান্ত পালের নাম। আবেদ আলীর প্রশ্ন সাপ্লাইয়ের একশো পাঁচ জনের লিস্টে এগারো নম্বরে রয়েছে সুশান্ত পালের নাম। এমন খবর পুরা সোশ্যাল মিডিয়া জুড়ে সরব। তিরিশতম বিসিএস কাস্টম কর্মকর্তা ও জনপ্রিয় ক্যারিয়ার বিষয় এই বক্তাও চুপ রয়েছে।
আপনার প্রশংসা যদি কেউ করে, আপনি ধরেই নেবেন সেখানে কোনো একটা ঘাপলা আছে।
সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন ফাঁস ও কোটা ব্যবস্থার সংস্কারের দাবি, এই দুই বিষয় নিয়ে উত্তাল বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথেও এই দুই ইস্যু নিয়ে উত্তাল ছাত্র সমাজ। পিএসসির প্রশ্ন ফাঁস ইস্যুতে গত কয়েকদিন ধরে সারা দেশে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। এই ইস্যুতে নানা ভুয়া তথ্য প্রচার হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোটা ও প্রশ্ন ফাঁস ইস্যুতে এই ইনফ্লুয়েন্সারের অবস্থান জানতে চায় তার ফলোয়াররা। গত শুক্রবার তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, কোটা ও প্রশ্ন ফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন, আরও ভালো হয় ব্লক করে দিলে। এসব নিয়ে আমি আপনার মনের মতো করে লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমাকে এত বেশি বিরক্ত করবেন না, আমি আপনার পরামর্শের চাকর নয়। পোস্টে তিনি আরও বলেন, এভাবে সহজ করে বুঝিয়ে বলার পরেও যদি বিরক্ত হয়ে যান তাহলে বুঝবো আপনার কোনো লজ্জা শরম ও কাণ্ডজ্ঞান নেই। আপনি আমাকে ব্লক না করলেও আমি আপনাকে ব্লক করব এবং অবশ্যই করব। এতে আপনার সম্মান বাড়বে না কমবে। আমি আপনাকে সম্মান করে, আপনি নিজেও নিজের সম্মান বজায় রাখুন। পোস্টের শেষে সুশান্ত বলেন, আপনার হাতে কাজ নেই আর আমার হাতে সময় নেই, এ কারণে আমি চাইছি না যে আপনি মনে এত কষ্ট নিয়েও আমাকে ফলো করেন। সৃষ্টিকর্তা আপনার সহায় হোক। পোস্টের কমেন্ট বক্সে সুশান্ত আরও লিখেন, এখানে যারা উল্টাপাল্টা কমেন্ট করছে এত সুন্দর করে বুঝিয়ে বলার পরেও তাদের তো কোটা নিয়ে এত দুঃখ থাকার কথা না। তোমরা তো এমনিতে চাকরি পাবা না, প্রিলিমিনারি তো পাশ করতে পারবে না, লজ্জা শরম ও পড়াশোনা থাকলে নিশ্চয়ই এখানে পড়ে থাকতে না। এর আগে দুই হাজার ষোলো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে ফেসবুকে অসভ্য মন্তব্য ও কূটনীতির অভিযোগে সুশান্ত পালকে তাৎক্ষণিকভাবে বদলি করা হয়। একই সঙ্গে তার মানসিক চিকিৎসার ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কমিশনারকে নির্দেশ দেওয়া হয় প্রজ্ঞাপনে।